দাঁড়াতাম তো।
চলে আইছি চলে আইছি পটুয়াখালী বাণিজ্য মেলায়। এখানে অনেক তরুণী আছে।
কি আছে?
তরুণী তরুণী
তরুণী দেখতে আইছে।
এখানে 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 আসলে নাকি সবার বিয়ে হয়ে যায় আর কি।
আচ্ছা দেন নি ভাগ্যটা ভিজাইতে পারেন।
হ্যাঁ, দেখা যাক ভাগ্য ফিরে কিনা। আমরা কি প্রবেশ করবো না আরো পরে?
পর
অনেক বৃষ্টি অপেক্ষা করে চলে আসলাম পটুয়াখালী বাণিজ্য মেলায়। এখানে এসে আমরা প্রথমে টিকিট কাউন্টারে গিয়ে পাঁচটা টিকিট কেটে নেব, কারণ আমরা হচ্ছি পাঁচজন। পাঁচটা টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব। আর গুড়ি গুড়ি বৃষ্টির কারণে পরিবেশটা একদম খারাপ হয়ে গেছে। বৃষ্টি না থাকলে হয়তো আর একটু মজা হতো, খুবই ভালো লাগতো। এখানে হচ্ছে বিশ টাকা করে টিকিট নেয় জনপ্রতি। আবার এই টিকিটের ভিতরে লটারির সিস্টেমও আছে। টিকিটের অর্ধেক চিরে ভিতরে একটা ড্রামে রেখে দিলে পরবর্তীতে লটারি ড্র হবে। এই ড্রোতে মোটরসাইকেল থেকে শুরু করে অনেক কিছু আছে যেগুলো হচ্ছে দিয়ে দেয়। আর আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখান থেকে অর্ধেক চিরে রাখছে যিনি গেটে দাঁড়ায়, সেখানে আমরা ঢুকবো। আর পটুয়াখালী বাণিজ্য মেলা প্রতি বছরই হয় এবং এই বাণিজ্য মেলায় অসাধারণ লাগে। প্রতি বছর বাণিজ্য মেলা হয় পটুয়াখালীতে। আজকে এবারের বাণিজ্য মেলা হচ্ছে পটুয়াখালী ঝাউতলায়।
হ্যাঁ কই আইছেন?
আমরা চলে আসছি পটুয়াখালী শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এখানে চলে আসছি এবং অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদের।
সেই ছোটোবেলায় মেলায় যেতাম, আর এখন বেশি একটা মেলায় যাওয়া হয় না। অনেক বছর আগে একবার পটুয়াখালী বাণিজ্য মেলায় এসেছিলাম, আর এই এবার আসলাম পটুয়াখালী বাণিজ্য মেলায়। আর যেটা হচ্ছে পটুয়াখালী ঝাউতলায় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর বাণিজ্য মেলায় এসে সবাই যার যার ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত, কারণ সবাই ছবি তুলবে। আর এখানে আসার পরে দেখি যে বন্দুক দিয়ে এখানে বেলুন ফুটায়। আমি কোনো সময় আমার বয়সে আমি পিস্তল বা বন্দুক হাতে নিয়ে নেই, ইয়ার গান যেটাকে বলা হয়। এগারোটা বুলেটের ভিতরে মধ্যে একটা আমার নিশানা সোজা হয়েছে।
একটা উঠাইছে রে, একটা উঠছে।
আমরা এই পাশে চলে আসার পরে এখানে দেখি সবাই ছবি তুলতেছে। অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পর ছবি তোলার জায়গাটা আমরা দখলে নিলাম। অনেকক্ষণ পর্যন্ত এখানে ছবি তোলার চেষ্টা করলাম। আর এখানে হচ্ছে সায়েম ভাই আমাদের ফটোগ্রাফার, তিনি ছবি তুলে দিচ্ছেন। আর জাহাঙ্গীর ভাই এবং আমি দুজনেই বসেছিলাম। দুজনে মনে হচ্ছে যে জাতিসংঘের দুজনে মিটিং করতেছি, এইভাবে দুজনে দুই সাইডে বসেছিলাম। আর সায়েম ভাই আর হচ্ছে পরশ ভাই, তারা আমাদের ফটোগ্রাফার, তারা সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। এবং রাকিব ভাই রয়েছেন আমাদের ক্যামেরাম্যানে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।